আসসালামু আলাইকুম বাচ্চারা, সবার কি অবস্থা? সো হচ্ছে ঈদের পরে তোমাদের হচ্ছে মূলত সবারই হাফ ইয়ারলি পরীক্ষা, তাই তো? সো স্কুলে যারা স্টুডেন্ট আছে তো সবারই হচ্ছে ঈদের পরে হাফ ইয়ারলি পরীক্ষা শুরু। বাট প্রবলেম যেটা হচ্ছে, আমাকে যে প্রবলেমটা স্টুডেন্টরা বলতেছে সেটা হচ্ছে যে ভাইয়া ঈদের ছুটি কাটায় এখন ওই ঈদের আমেজটা এখন আমার শরীর থেকে যাচ্ছে না, আমি এখনও কেন যেন যে নানুর বাড়িতে কী করছি, দাদু বাড়িতে কী করছি, এগুলো এখন আমার মাথায় আসতেছে। সো এটার সলিউশন কি? আচ্ছা, সো এটা খুবই একটা নর্মাল, মানে হিউম্যান সাইকোলজি এভাবেই কাজ করে নর্মালি। সো হঠাৎ করে একটা জিনিসে গ্যাপ দিলে হয় কি আবার পড়ায় মন বসাইতে একটু প্রবলেম হয়, বাট এটা হাইস্ট দুই দিন লাগে সলভ হইতে। এটার ফার্স্ট যে হচ্ছে সলিউশন সেটা হচ্ছে ভালো না লাগলেও পড়ার টেবিলে বসে থাকা, ভালো না লাগলেও বসে থাকা, এটা হচ্ছে প্রথম সলিউশন। দ্বিতীয়ত যেটা হচ্ছে, দ্বিতীয়ত যে যে সলিউশন তোমাকে আমি বলবো বা যেভাবে তুমি পড়ায় আবার ফুল কনসেন্ট্রেশনটা নিয়ে আসতে পারবা, সেই দ্বিতীয় সলিউশনটা হচ্ছে তুমি তোমার রুটিনটা সাজাও। এক্সামের আগ থেকে শুরু করে কিভাবে পড়বা, মানে নর্মালি হচ্ছে এক্সামের মধ্যে কোনো রুটিন লাগে না, এক্সামের মধ্যে এমনি এক্সামে পড়া পড়তে মন চায়, বাট ধরো তোমার এক্সাম পর্যন্ত যে হচ্ছে তোমার বা যে পাঁচ ছয় দিন বা সাত দিন আছে আর এক্সামের, সো ওই এক্সামের সময় পর্যন্ত তুমি একটা রুটিন সাজাও। যে আমি ধরো পাঁচ দিন থাকলে পাঁচ দিনের রুটিন সাজাও, চার দিন থাকলে চার দিনের একটা রুটিন সাজাও যে আমি এই টাইমে এই পড়াটা পড়বো। তখন দেখবে যে একটা রুটিন বানানোর সময় একটা ভালো একটা মানে মেন্টালি বা সাইকোলজি একটা স্ট্রেংথ কাজ করবে যে হ্যাঁ আমার এই এতগুলো পড়া আছে, এতগুলো পড়া আমার কিন্তু শেষ করতে হবে। সো রুটিন সাজানো। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে তোমার পরীক্ষা যে পরীক্ষাগুলো দেখবে যে গ্যাপ নাই, অনেক পড়া বাকি, যে সাবজেক্টগুলোতে তুমি একটু দুর্বল, ধরো তোমার ইংলিশ, ইংলিশে তুমি একটু দুর্বল বা ইংলিশের গ্রামারটা তুমি অত ভালো পারো না, বা ধরো তোমার এখন রিটেন পার্টটা এখনো দেখা হয় নাই, বা ধরো হচ্ছে ফার্স্ট পেপারের রিটেন পার্টটা তোমার এখনো করা হয় নাই। সো ওই জিনিসগুলো যেগুলো হচ্ছে তোমার ল্যাকিংস, ল্যাকিংসগুলো আগে পড়ে ফেলো, ল্যাকিংস শেষ করো, ল্যাকিং শেষ করো। আর চার নাম্বার যেটা আমি বলবো, যেটা আমি হচ্ছে আমি স্কুলে থাকতে এই প্রবলেমটা ফেস করতাম, হয়তো কি ধরো হচ্ছে আমার বাসার মধ্যে আমার পড়তে না ভালো লাগলে আমি আব্বু আম্মুর কাছে চলে যেতাম, আব্বু আম্মুর সাথে গল্প গুজব করতাম, ওনারা টিভি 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 দেখতো ধরো, তা আমি টিভি দেখার রুমে চলে যেতাম, আমিও টিভি দেখতাম। সো এই জিনিসটা অ্যাভয়েড করো। সো বাসায় তুমি কি করো, তোমার পড়ার জায়গা থেকে কখনো উঠবা না। তোমার যদি পড়তে না মন চায় তুমি পড়ার জায়গায় ফিক্স থাকবা। সো এটা হচ্ছে মূলত ফার্স্ট পয়েন্টের সাথে রিলেভেন্ট, যে ভালো না লাগলেও বসে থাকবা। আর আমি চার নম্বর পয়েন্টটা আমি লিখতে চাইছিলাম যে হচ্ছে তোমার বাইরে কোনো ফ্রেন্ড বা কোনো খেলাধুলা বা ধরো বাসায় কোনো মেহমান থাকলে তাদের সাথে টাইম কম দাও। সো কথা হচ্ছে তুমি নিজে বাদে অন্য জিনিসে টাইম কম দাও, নিজে বাদে অন্য জিনিসে টাইম কম দাও।
টাইম কম দাও। আচ্ছা, আর আমি তোমাকে যে জিনিসটা বলবো যে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষায় আমাদের এই যে কোর্সটা তুমি দেখতে পাচ্ছ, সো এই কোর্সটা কিন্তু খুবই স্বল্প মূল্যে, মোস্ট প্রবাবলি কোর্স আমার সাতশো থেকে আটশো টাকা মনে হয়। এই কোর্সটা তুমি কিন্তু হচ্ছে পুরা হাফ ইয়ারলি সকল সাবজেক্টের তোমার হচ্ছে সলিউশন কিন্তু পেয়ে যাচ্ছ, প্লাস তোমার হচ্ছে স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম পাচ্ছ, হাফ ইয়ারলি স্ট্যান্ডার্ড এক্সাম, এবং তোমার বইটা কিন্তু দাগানো রূপে পাচ্ছ। সো বাংলা যাতে একটু দাগিয়ে পড়তে হয়, ভালো পয়েন্টগুলো যেগুলো ইম্পর্টেন্ট আসার মতো ওগুলো দাগাইতে একটু প্রবলেম হয়, তোমরা কিন্তু এখানে দাগানো বইটাই কোর্সের মধ্যে পাবা। আর আমাদের একটা হোল ওয়ান স্টপ প্রোগ্রামও আছে, সেটার মধ্যে তো সব পাচ্ছই। যারা ওয়ান স্টপ প্রোগ্রামটা কিনে ফেলছো তারা একদম ক্লাস সেভেনের সকল কোর্স তুমি পেয়ে যাবা। শুধু ক্লাস সেভেন না, ক্লাস সিক্স থেকে টেনের সকল সাবজেক্টেরই তোমার হচ্ছে এরকম হচ্ছে তোমার এরকম হাফ ইয়ারলির কোর্স আছে, যেখানে হচ্ছে তোমার হাফ ইয়ারলি সিলেবাসগুলো শেষ করে দেওয়া হয়েছে। সো আজকে এই পর্যন্তই, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, টাটা।